আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা হয়তো অনেকে জানেন যে মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে সবচেয়ে বড় শ্রম বাজার হচ্ছে সৌদি আরব, এবং এই সৌদি আরবে 30 লক্ষেরও অধিক প্রবাসী বাংলাদেশিরা কর্মরত রয়েছে। আর এই সৌদি আরবে কিছু হলুদ সাংবাদিকের জন্য যারা দালালি শুরু করেছে, কিছু কিছু ফিঙ্গার ব্যবসায়িক রয়েছে, যেমন সাপ্লাই কোম্পানি বাংলাদেশি মালিকানাধীন, যারা সারা বছর এই সৌদি আরবের মরুবুকে কষ্ট করে কষ্ট অর্জিত তাদের টাকাগুলো মেরে দিয়ে বা তাদেরকে এনে বিভিন্ন ধরনের নির্যাতন, বিভিন্ন ধরনের অত্যাচার, তাদের 2 মাস 3 মাস 5 মাসের টাকা মেরে দিয়ে রাতারাতি তারা বনে যায় সমাজসেবক এবং একজন সত্যিকার রেমিটেন্স যোদ্ধা, দেশপ্রেমিক বনে যায়। আর এটা বনে যায় শুধুমাত্র কিছু হলুদ সাংবাদিক, দালাল সাংবাদিকদের কারণে। কিছু কিছু ব্যবসায়িক রয়েছে যারা রাতারাতি বাংলাদেশের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে, কারণ 2 থেকে 3 হাজার বা 4 হাজার সৌদি রিয়াল হাতে ধরিয়ে দিয়ে বাংলাদেশে একটি প্রথম সারির গণমাধ্যমে নিউজ প্রচার করে এবং এখান থেকে সাধারণ যারা বাংলাদেশে আছে মানুষ, তারা তাকে ফেরেশতা মনে করে এবং বিশ্বাস করে। আর এই বিশ্বাসের জায়গা থেকে অনেক মানুষ আছে যারা তাদের হাতের টাকা তুলে দেয় বা তাদের কাছ থেকে ভিসা দিয়ে সৌদি আরবে চলে আসে। আর এই কাজগুলো হয় শুধুমাত্র হলুদ সাংবাদিকদের কারণে। সৌদি আরবে 30 লক্ষেরও অধিক মানুষ রয়েছে প্রবাসী বাংলাদেশিরা, তাদের বিভিন্ন সুবিধা অসুবিধা রয়েছে, কষ্টে রয়েছে, কারো একামা নাই, কেউ ভুক্তভোগী। হ্যাঁ, যারা একেবারে নিরহ সাধারণ প্রবাসী, তাদের কোনো সংবাদ তো এভাবে প্রচার করতে দেখি না। কিছু কিছু হলুদ সাংবাদিকের কাজ হচ্ছে তাদের দালালি করা এবং তাদেরকে এভাবে প্রমোট করে, কিছু কিছু দালালরে প্রমোট করার পরে তারা সোশ্যাল মিডিয়াগুলোতে এসে সেজে দেয় ফেরেশতা এবং তাদের যে শত শত অপকর্মগুলো এগুলো ঢাকা পড়ে যায়। সাধারণ প্রবাসীরা সাহস পায় না মুখ ফুটে বলতে। তো এইগুলো কিছু হলুদ সাংবাদিকদের কারণে আজকে হচ্ছে বিষয়গুলো। সৌদি আরবে অনেক ইয়ে আছে, সাপ্লাই কোম্পানি আছে বাংলাদেশি, যেগুলো মানুষের উপরে, সাধারণ প্রবাসীদের উপরে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন বা এর থেকেও বেশি কিছু করে রেখেছে।
রাত হলে বিভিন্ন পার্টিতে যাই, বিভিন্ন দেশের মেয়েদের সাথে পুষ্টি নুষ্টি করে, আর সোশ্যাল মিডিয়াতে আসে টুপি পরে, দাড়ি মুখে, খুব বেশ কয়েকটা আছে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে এভাবে মানুষদেরকে প্রমাণ করতে চাই যে আমরা হচ্ছে সৌদি আরবের ফেরেস্তা। তো এই ধরনের লোকগুলোর জন্যই আজকে এগুলোরে ফরম্যাট করছে শুধুমাত্র আমাদের দেশে কিছু হলুদ সাংবাদিক। তাদের জন্য এই লোকগুলো অপরাধ করেও পার পেয়ে যাচ্ছে। অথচ হলুদ সাংবাদিকগুলো সাধারণ মানুষের যে দুঃখ বা কষ্ট, যে বিষয়গুলো তুলে ধরার দরকার দেশে, বা দেশের সরকারকে জানানোর দরকার, অথবা দেশের মানুষদেরকে জানানোর দরকার, এই বিষয়গুলো নিয়ে তারা কোনো রিপোর্ট বা নিউজ করে না, তো কখনো দেখি নাই করতে। এ হচ্ছে অবস্থা। এই হলুদ সাংবাদিকদের কারণে আজকে প্রবাসীদের দুর্দশা সৌদি আরবের। অনেক প্রবাসীরা আছে যারা বিভিন্ন খাতে কনস্ট্রাকশন সেক্টরে কাজ করে বা বিভিন্ন কষ্টের কাজ করে, কিন্তু তারা তাদের কষ্ট অর্জিত টাকাগুলো তারা পাচ্ছে না। আর এই হলুদ সাংবাদিকগুলোর জন্য যারা না দিচ্ছে, হ্যাঁ, সাপ্লাই কোম্পানিগুলো বাংলাদেশি, তারা পার পেয়ে যাচ্ছে।